চীনা খাবারের নাম ও স্বাদ আমরা প্রত্যেকেই পেয়েছি, কিন্তু চীন দেশের কাঠের ইতিহাস আমরা কজনই বা জানি। চীনের চেচিয়াং রাজ্যে তোংআং শহর বিখ্যাত রোজউডের জন্য। শহরের সর্বত্র গোলাপি সেই কাঠ দিয়ে তৈরি বিভিন্ন তরুণ মূর্তি। শহরের মধ্যে কাঠের এই অ্যান্টিক কাজের মিউজিয়াম চোখে পড়ল আমাদের মোবাইল রিপোর্টারের, যিনি বর্তমানে শিলিগুড়ি নিবাসী। ব্যবসা সূত্রে বেশ কয়েক বছর কাটিয়েছেন সুদূর চীন দেশে। কাঠের উপর খোদাই করা নানা কারুকাজ ফুটিয়ে তোলা নানা মূর্তি ও মূর্তির অভিব্যক্তি, সঙ্গে দেখা মিলল নানা আসবাব ও লাফিং বুদ্ধর, যা দেখতে এখানে ভিড় জমান দেশ বিদেশের বহু পর্যটক। সেই জন্যই এখানে এই স্থায়ী মিউজিয়াম গড়ে তোলা হয়েছে। শুধু দেখাই নয়, তার সঙ্গে কেনাকাটারও ব্যবস্থা আছে এখানে। কাঠের মধ্যে দিয়েই ফুটে উঠেছে চীনের ইতিহাস।
ছেলেদের পাশাপাশি মেয়েরাও কাঁধে কাঁধ মিলিয়ে সব ক্ষেত্রেই এগিয়ে চলেছেন। ক্রীড়াক্ষেত্রেও দীর্ঘদিন ধরেই মিলছে তার পরিচয়। এমনই দৃশ্য দেখা গেল দত্তপুলিয়ার স্পোর্টস একাডেমিতে। এখানে প্রায় দেড়শো জন ছেলেমেয়েরা প্র্যাকটিস করে। এখান থেকে সুযোগ পেয়েছে আরও বড়সড় জায়গায়। আর এই অঞ্চলে মেয়েদের ফুটবল টিম আছে শুধুমাত্র এই একাডেমিতে। যদিও এখানে নাকি খেলার মাঠের অভাব রয়েছে, অভাব রয়েছে অর্থেরও। বর্তমানে এখানকার বয়েজ স্কুল থেকে প্র্যাকটিসের জন্য মাঠ দেওয়া হয়েছে, তবে মাঠের অবস্থা বিশেষ ভালো নয়। এখানে খেলতে আসা অধিকাংশরাই গরিব ও আদিবাসী সম্প্রদায়ের। রোজই হাসি মুখে খেলে যায় আরও বড় পরিসরে নিজেদের প্রতিভা দেখাতে। এর সঙ্গে যুক্ত থাকেন তাদের অভিভাবক ও অভিভাবিকারা। এভাবেই নানা বাধা বিপত্তি সরিয়ে এগিয়ে চলুক এই ফুটবল একাডেমি, আশা সক আশা সকল ক্রীড়াপ্রেমীদের। ছাত্র ও যুব সমাজ মোবাইলের প্রতি আসক্ত, সেখানেই চলছে তাদের নানা খেলা। এই অবস্থা থেকে তাদের বের করে আনার লক্ষ্যেই আয়োজন করা হয়েছিল সারা ভারত দাবা প্রতিযোগিতার আসর। শুধু বাংলা নয়, আরও আটটি রাজ্য থেকে প্রায় সাড়ে তিনশো জন প্রতিযোগী অংশগ্রহণ করে এই খেলায়। এদিন মেদিনীপুর জেলার নিমতৌড়ি এলাকায় ভীমদেব হাই স্কুলে শুরু হয়েছে পাঁচ দিনের এই খেলার আসর, যে আসরে এদিন উপস্থিত ছিলেন সমরেশ বেরা, দীপেন্দ্র নারায়ণ রায় সহ বহু বিশিষ্ট মানুষজন। ছোট থেকে বড় প্রত্যেকেই এই খেলায় উজাড় করে দিলেন।
আগামী দিনে এখান থেকেই আরো বড় পরিসরে জায়গা করে নেবে এখানকার খেলোয়াড়রা, আশা সমগ্র ক্রীড়াপ্রেমী মানুষের। একসময় জোড়াসাঁকো ঠাকুরবাড়িকে বলা হতো বাংলার নবজাগরণের আতুরঘর। রবীন্দ্রনাথ অবনী ঠাকুরের হাত ধরে প্রকাশ পেয়েছিল শিল্পের নানা শাখা। সেই বাড়িতে পশ্চিমবঙ্গ রাজ্য নৃত্যনাট্য ও দৃশ্যকলা একাডেমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় আয়োজন করেছিলেন এই বার্ষিক চিত্রকলা প্রদর্শনীর। Kolkata র একাডেমি অব ফাইন আর্টসের সবকটি গ্যালারিতেই চলছে এই আয়োজন। বাংলা শিল্পক্ষেত্রের এক মিনি সংস্করণ ফুটে উঠেছে এই প্রদর্শনীতে। ঐতিহ্যবাহী রং তুলিতে ফুটে ওঠা যেমন থাকছে, তেমনই থাকছে সমকালীন শিল্পকলা, গ্রাফিক্স, পেন্টিং, ড্রয়িং। শুধু তাই নয়, নানা পটচিত্র, ভাস্কর্য, খোদাই শিল্প, ডোকরা, টেরাকোটা, মাদুর ও কাঁথা স্টিচের শিল্পকর্ম। সারা বছর ধরে জমা পড়া কাজ থেকে বাছাই করা কাজ নিয়েই হচ্ছে এই বার্ষিক প্রদর্শনী। একাডেমি সচিব ডক্টর হৈমন্তী চট্টোপাধ্যায় জানালেন বাংলা শিল্পকর্মের নানা দিকের কথা। বাংলা শিল্পকর্মের স্বাদ এক ছাদের তলায় গ্রহণ করতে এখানেই রোজ ভিড় জমাচ্ছেন শিল্পরসিক মানুষজন।
এখানে পশ্চিমবাংলার নানান প্রান্ত থেকে শিল্পীরা তাদের শিল্পকর্ম জমা দিয়েছেন। ঐতিহ্যবাহী শিল্পকলা আছে, আছে সমকালীন শিল্পকলা। সমকালীন শিল্পকলার মধ্যে গ্রাফিক্স, পেন্টিং, স্কাল্পচার।